নমস্কার, @Ranajit-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, একটা সংশয় ছিল না সেটা বলবো না, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বুক স্টলগুলো এই দুর্গাপুজোয় বামেদের যেগুলো তৈরি করেছে এবং সেখানে অভূতপূর্ব সাড়া। কিন্তু পার্শ্ববর্তী আর একটা ছোট রাজ্য যেখানকার মাতৃভাষাও বাংলা এবং সেখানেও দুর্গাপুজো একটা আলাদা রকমের উন্মাদনা তৈরি করে বাঙালিদের মধ্যে, সেইখানে বুক স্টল বামেদের সেটা কীরকম তার সাড়া এবং ব্যাপ্তি। তো সেই জায়গায় যখন সেখানকার আগরতলার মেয়র বুক স্টল ভেঙে দিচ্ছে সিপিএমের, তখন পরিষ্কার হলো যে না, ব্যাপক সাড়া ফেলেছে। এবং আরও এটা পরিষ্কার হলো, এই মেয়র যখন এই বুক স্টলগুলোকে ভয় পেতে লাগলেন এবং তিনি প্রকাশ্যে বললেন, কার্যত বললেন যে তাদের মতবাদ কেন তুলে দেবে। দেখুন, কোনো নিষিদ্ধ সংগঠন না, অথচ তিনি এই বক্তব্য বলছেন। আমি আপনাদের সেই বক্তব্য শোনাবো, আপনার কানকে বিশ্বাস হবে না। তারা বলছে যে সারা বছর নাকি এই বামেরা মানুষের সাথে থাকে না, অথচ এই সময় তারা মানুষের হাতে বই তুলে দিচ্ছে। বই তুলে দেবে না, মদের গ্লাস হাতে তুলে দেবে। কত জানেন বেআইনিভাবে সেখানে স্টল তৈরি হচ্ছে, সেগুলো ভাঙেনি, অথচ এটাকে ভেঙে দিয়েছে। রাস্তার পাশে অসংখ্য বার। আপনারা আগে একটু শুনে নিন যে তিনি মেয়র স্বয়ং কি বলছেন।
সিপিএম পার্টি থেকে বিভিন্ন জায়গায় স্টল খোলে, তাদেরকে সারা বছর কোনো মানুষের কাজে দেখা যায় না। শুধু পুজোর সময় যখন মানুষ আসবে কষ্ট করে নিজের পয়সায় গাড়ি চড়ে, আর তারা তাদের মতবাদ আর বই তুলে দেওয়ার চেষ্টা করবে। এটা একটা বলবো, এটা ব্যাড প্র্যাকটিস, ব্যাড প্র্যাকটিস। আমাদের রাজ্যে আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলি সেভাবে করে না, কিন্তু সেই দলের আদর্শ বা তাদের কথাবার্তা, বই এগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হচ্ছে রাস্তার ফুটপাত দখল করে। তো এটা তো আমরা মেনে নিতে পারি না। সে কারণে যেখানে যেখানে এই ধরনের বিনা অনুমতিতে ফুটপাত এবং রাস্তা দখল করে যারা এই ধরনের স্টল খোলার চিন্তা ভাবনা করেছেন বা করেছেন, তাদেরকে সরিয়ে দেওয়া হবে, হয়েছে এবং হবে আগামী দিনে।
ইনি আগরতলার মেয়র। আচ্ছা, আপনাদের আমি একটা প্রশ্ন করব, এনার কথাবার্তায় কোনো জায়গায় শিক্ষার লেশমাত্র দেখেছেন? ব্যাড প্র্যাকটিস কোনটা বলছে? বই বিক্রি করা, তাদের মতবাদ তুলে দেওয়া নিষিদ্ধ পার্টি নাকি বামেরা? সিপিআইএম, ডিওয়াইএফআই, এসএফআই তারা নিষিদ্ধ? এটা ব্যাড প্র্যাকটিসটা কোন দিক থেকে? এবং তিনি নিজে স্বীকার করলেন যে তারা বা অন্যান্য রাজনৈতিক দল এই রকম মতবাদ প্রচার করে না বা এইরকম বই বিক্রি করে না। বই কারা বিক্রি করে এবং বই কারা কেনে, কারা পড়ে, এটা ওনার জানা নেই। এতটা অশিক্ষিত একজন মেয়র, এবং তার মুখ থেকে বলছেন যে এই রকম বেআইনিভাবে স্টল তিনি চলতে দেবেন না। ওখানে মদের জানেন কতগুলো, এই বিজেপি শাসনে কতগুলো বার নতুন তৈরি হয়েছে, এবং যে অঞ্চলে এই পুজোর সময়ে বুক স্টলটা তৈরি হয়েছে তার অন্তত 1-1.5 কিলোমিটারের মধ্যে 100 থেকে 150 ঠেলা গাড়ি রয়েছে বেআইনি, বিভিন্ন বেআইনি স্টল রয়েছে, সেগুলোর থেকে চোখ যায়নি। চোখ যাচ্ছে এই বই বিক্রি করছে বামপন্থীরা এবং তাদের মতবাদ তুলে দিচ্ছে, সেখানে মানুষ উপচে পড়া ভিড়, সেই ভিড়টা তাদের সহ্য হচ্ছে না। মানিকবাবুর বক্তব্য এরপরেই আপনাদের শোনাবো, তিনি বলবেন। এবং সেখানে এতটাই অরাজকতা, একটা নির্বাচন 18-র পর থেকে সুষ্ঠুভাবে হয়নি, স্বচ্ছভাবে হয়নি, এবং এরা জানে যে বামেদের এই স্টলগুলোতে এত মানুষ এখনও আসে, এই ভয় ভীতি চোখরাঙানি উপেক্ষা করে, অর্থাৎ সুযোগ পেলে এদেরকে উল্টে দেবে, তাই তারা মরিয়া দাঁত নখ বের করে এইভাবে এদের মতবাদ প্রচার করা থেকে বিরত রাখবেন। আসলে বিজেপি কোনো একটা জায়গায় বিদায়ের সুর শুনতে পাচ্ছেন। দেখুন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এ বিষয়ে কি বলছেন।
ওনার কথা থেকে যদি বুঝতে অসুবিধা না হয়, একটা মানে রাজনৈতিক অপছন্দ এটার বহিঃপ্রকাশ ঘটিয়েই এই এদের বই বিক্রির দোকানটা ভাঙার নির্দেশ তারা দিয়েছেন, এটা পরিষ্কার। আসলে বইকে কারা ভয় পায়? ভালো বই, সব বইকে তো সবাই ভয় পায় না। যে বই মানুষের চেতনা বৃদ্ধিতে সাহায্য করে, চোখ খুলতে সাহায্য করে, উপলব্ধির যে ভিত্তিটা এটাকে শক্তিশালী হতে সাহায্য করে, এবং যার মূল বিষয় হচ্ছে শত্রুমিত্র চিনতে সাহায্য করে, এবং মানুষের জীবনের যে মূল সমস্যাগুলো, এগুলো সমাধানের জন্যে মানুষকে কোন পথে অগ্রসর হতে হবে, এই পথের দিশা যে বইপত্রের মধ্যে থাকে, মানুষের জীবনের মূল সমস্যার জন্য যারা দায়ী, স্বাভাবিকভাবেই তারা এতে ভীত হবে, সন্ত্রস্ত হবে, চিন্তিত হবে, শঙ্কিত হবে এবং নিজেদের মানে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে এই ধরনের বইপত্র প্রচারের ক্ষেত্রে তারা বাধা দেবেন। এতে বিস্মিত হওয়ার মতো ঘটনা আমার কাছে অন্তত মনে হয়নি, কারণ এটা তো ইতিহাসে এর দৃষ্টান্ত আছে। হিটলার তো বই পড়িয়েই শুরু করেছেন তার ফেসিবাদী আক্রমণ, মুসোলিনি, তোজো, এগুলো তো পৃথিবীর মানুষের ইতিহাস সম্পর্কে যাদের ধারণা আছে তাদের এটা দেখার বুদ্ধি আছে। আর আমি এত অনেক দূরের কথা, অতীতের কথা বললাম, আমি ত্রিপুরার কথাই বলছি। এই নূতন যে সরকারটা আসলো, 2018-তে। তারপরে যে প্রতি বছরের যে বইমেলা, যেটা এই নূতন সরকার আসার পর ছাত্র সংবাদ, ছাত্রদের একটা পত্রিকা, আমার এখনও মনে আছে, ছাত্র আন্দোলনের সঙ্গে যখন আমি যুক্ত হই, তখন ছাত্রদের বক্তব্য ছাত্র সাধারণের মধ্যে নিয়ে যাওয়ার জন্যে সেখানে একটা পত্রিকা আমরা বের করার উদ্যোগ নিয়েছিলাম। পত্রিকাটার নাম ছিল ছাত্র সংবাদ। সেটা এখনও ছেপে তারা বের করে, এর নামেই এরা নানা বই পুস্তক ইত্যাদি ছাপে এবং ছাত্রছাত্রীদের মধ্যে, অন্যান্য অংশের মধ্যে এই বই তারা প্রচারে নিয়ে যায়। এবং বইমেলা আসলে পরে দেখা গেছে, এরা প্রায় প্রতি বছরই এরকম একটা বইয়ের দোকান খুলে এবং তাদের যে সমস্ত প্রকাশনা এই দোকানের মাধ্যমে তারা বিক্রি করার চেষ্টা করে। দেখা গেল এই নতুন সরকারটা আসার পর প্রথম বছরে বইমেলাতে এই ছাত্র সংবাদের বুক স্টলটাই বন্ধ করে দিল, এটাকে নষ্ট ইত্যাদি করার চেষ্টা করলো এবং পরবর্তী সময় তারা হাইকোর্টের আশ্রয় নিলেন এবং হাইকোর্টের প্রধান যিনি বিচারপতি, সম্ভবত প্রধান বিচারপতি অথবা হাইকোর্টের বিচারপতিদের মধ্যে একজন, তার কোর্টে যখন বিষয়টা উঠল, তিনি সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে বললেন, বইমেলাতে বইয়ের দোকান, সেই দোকান কেন এইভাবে বন্ধ হবে? তিনি সঙ্গে সঙ্গে বললেন, আজকেই যেন সন্ধ্যার পর থেকে এই ছাত্র সংবাদ নাম নিয়ে যে বই বিক্রির দোকানটা খোলা হয়েছিল, যেটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটাকে আমরা বাতিল করছি। তাদেরকে তাদের বইয়ের দোকান খুলে নির্বিঘ্নে যাতে তারা তাদের প্রচার পুস্তিকা ইত্যাদি বিক্রি করতে পারে, তার ব্যবস্থা করা হয়, এই নির্দেশ সেখান থেকে দেওয়া হলো। তা আমি কথাটা আনলাম যে সরকারে আসার পরে শুরু থেকেই তো এই দিয়ে তারা আরম্ভ করেছেন। কাজে এখানে যেটা তারা করেছেন, এটা ভীতি, এটা দুর্বলতা, এটা বিচ্ছিন্নতা, দুর্নীতি এবং সরকার সমার্থক হয়ে গেছে, গণতন্ত্রের উপর আক্রমণ সংগঠিত করছে, ভোটকে প্রহসনে পরিণত করেছে। এটা 2018-র পর 2025 পর্যন্ত যা নির্বাচন ত্রিপুরায় হয়েছে, এটা পঞ্চায়েত হোক, নগর হোক, বিধানসভা হোক, Tribal Areas Autonomous District Council হোক, লোকসভা হোক, অথবা বিধানসভার উপনির্বাচন হোক, আগরতলা থেকে শুরু করে ত্রিপুরার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ভোটারদের একটা বড় অংশকে আস্থা রাখতে পারছে না, বিশ্বাস রাখতে পারছে না, এদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করছে। তাদের যারা মাসল ম্যান, এদেরকে ব্যবহার করে মানুষের ভোটের অধিকার হরণ করে এই প্রহসনের পদ্ধতিতে জালিয়াতির মাধ্যমে এরা জয় হাসিল করছে। এটা করে আগরতলার নগর যেমন চলছে, এটা সরকারও সেভাবেই চলছে।